প্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। আজকের আলোচনার বিষয় নবম ও দশম শ্রেণীর হিসাব বিজ্ঞান আর্থিক বিবরণী অধ্যায় 10। আজকের আলোচনার বিষয় তোমাদের পাঠ্য বইয়ের সৃজনশীল 8। এখানে একটি তোমাদের বইয়ে উদ্দীপক দেয়া আছে, নিচে কিছু সমন্বয় দেয়া আছে, তারপরে কতে কি বলা আছে, উপর্যুক্ত তথ্য হতে মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয় করো। আর্থিক বিবরণীর তৃতীয় ধাপ হলো আর্থিক অবস্থার বিবরণী। ওই আর্থিক অবস্থার বিবরণীর দায়ের পাশে যেই দায়গুলো আসে ওইগুলো হলো চলতি দায়। চলতি দায়গুলো কোনগুলো একটু মনোযোগ সহকারে দেখো। এই যে এখানে ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন আছে, এটা হলো চলতি দায়। তাহলে ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন কয় হাজার টাকা? এই ৮,০০০ টাকা। আমরা কতে কি লিখলাম? মোট চলতি দায়ের পরিমাণ নির্ণয়। অ্যাকচুয়ালি ক তৈরি করার জন্য কোনো গড় করার প্রয়োজন নেই। আমি প্রত্যেকটি ভিডিওতে এই কথাটি বলি, কারণ কি গড় করে অনার্থক টাইম স্পেন্ড করে কোনো লাভ নেই, তোমাদের ফুল আনসার করাই মেইন ফ্যাক্ট। তাহলে দেখো এই ব্যাংক জমা অতিরিক্ত উত্তোলন হলো ৮,০০০ টাকা, এখানে লিখে ফেলেছি। তারপরে দেখো সকল প্রকার অগ্রিম হলো সম্পদ আর সকল প্রকার বকেয়া হলো দায়। এখানে দেখো এই যে বকেয়া বেতন দেয়া আছে এই ৭,৮০০ টাকা, এটা হলো চলতি দায়। তাহলে আমরা কি করেছি, বকেয়া বেতন ৭,৮০০ টাকা লিখে ফেলেছি। ৮,০০০ এবং ৭,৮০০ টাকা যোগ করলে হয় ১৫,৮০০ টাকা। তাহলে চলতি দায়ের পরিমাণ কত? উত্তর ১৫,৮০০ টাকা। তারপরে দেখো খ কি বলা আছে, নিট মুনাফা এত টাকা ধরে মালিকানা সত্ত্বের পরিবর্তন বিবরণী প্রস্তুত করো। মানে নিট মুনাফা এত টাকা ধরে মালিকানা সত্ত্ব প্রস্তুত করতে বলছে। মেবি আমি ৬ অথবা ৭ নম্বর পর্বে মালিকানা সত্ত্ব বিবরণী আলোচনা করে দিয়েছি, প্রয়োজনে তোমরা ওইখান থেকে এক নজর দেখে আসবা, তাহলে মালিকানা সত্ত্ব বিবরণীটি বুঝতে তোমাদের একেবারে ইজি হয়ে যাবে। দেখো আমি কি লিখেছি, খ মালিকানা সত্ত্বের পরিমাণ নির্ণয়, বিবরণ টাকা টাকা টাকা, টাকার গড় মালিকানা সত্ত্ব বিবরণী তৈরি করার ক্ষেত্রে জাস্ট দুইটি গড় লাগে, আমি একটি গড় বেশি করে দিয়েছি, এতে কোনো প্রবলেম নেই। ফার্স্ট অফ অল প্রথমে আসবে মালিকানা সত্ত্ব তৈরি করার ক্ষেত্রে প্রথম আসবে মূলধন। দেখো অঙ্কের মধ্যে তোমাদের মূলধন আছে ২,২০,০০০ টাকা, আমি মূলধন সরাসরি ২ নম্বর গড়ে ২,২০,০০০ টাকা লিখে দিয়েছি। মূলধনের সাথে যদি অতিরিক্ত মূলধন থাকে ওইটা মাস্ট বি যোগ করতে হবে। দেখো এখানে অতিরিক্ত মূলধন দেয়া আছে ২০,০০০ টাকা, আমরা মূলধনের সাথে অতিরিক্ত মূলধন যোগ করব। দেখো যোগ অতিরিক্ত মূলধন ২০,০০০ টাকা, টোটাল যোগ করলে হয় ২,৪০,০০০ টাকা। তারপরে ওইটার সাথে কি যুক্ত হবে, যোগ নিট মুনাফা। দেখো ক্ষতি বলা আছে নিট মুনাফা ৪০,৫০০ টাকা ধরে মালিকানা সত্ত্ব তৈরি করো। তাহলে আমরা কি করেছি দেখো, যোগ নিট মুনাফা 40,500 টাকা যোগ করে টাকাটি আমরা কয় নম্বর করে নিয়ে গিয়েছি, মানে 2 নম্বর করে, যেহেতু প্রথম ঘরটি বাদ, সরাসরি এখানে নিয়ে গিয়েছি। তারপরে কি ওইটা থেকে বাকিগুলো বাদ দিতে হবে। কি বাদ দিতে হবে দেখো, এখান থেকে আয়কর বাদ যাবে। আয়কর কত? 1500। তাহলে 2,80,500 টাকা থেকে বাদ আয়কর 1500 বাদ দিলে কত হয়? 2,79,000 টাকা হয়। তারপরে কি করতে হবে, এখানে দেখো উত্তোলন দেয়া আছে কত? 2000 টাকা। এই উত্তোলনটা বাদ যাবে, বাদ উত্তোলন 2000 টাকা, তাহলে হয় কত? 2,77,000 টাকা। এই টাকা থেকে তারপরে এখানে দেখো সমন্বয়ে কি বলা আছে, ব্যবসায় হতে মালিকের ব্যক্তিগত জীবন বীমা প্রিমিয়াম বাবদ এত টাকা প্রদান করা হয়েছে। তাহলে কি করতে হবে, এই যে জীবন বীমা প্রিমিয়াম ওইটা বাদ যাবে। দেখো কি লিখেছি, বাদ জীবন বীমা প্রিমিয়াম 5000 টাকা। তাহলে 2,77,000 টাকা থেকে 5000 টাকা বাদ দিলে কত হয়? 2,72,000 টাকা। ওইটার সাথে আমাদের এখানে সাধারণ সঞ্চিতি দেয়া আছে, এই সাধারণ সঞ্চিতি দেয়া আছে 23,200, এই সাধারণ সঞ্চিতি যোগ হবে, যোগ সাধারণ সঞ্চিতি 23,200 টাকা যোগ করলে টোটাল হয় 2,95,200 টাকা। এটা হলো মালিকানা সত্ত্ব। কি লিখেছি উত্তর কত? 2,95,200 টাকা হলো মালিকানা সত্ত্বের পরিমাণ। গতে বলা আছে হিসাবকালের শেষ তারিখে আর্থিক অবস্থার বিবরণীর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করো। খেয়াল করো, আর্থিক অবস্থার বিবরণী আমরা যে করি দুইটি অংশে বিভক্ত করে করি, মোট সম্পদ, আরেকটি হলো মোট দায় ও মালিকানা সত্ত্ব। এখানে বলেছে জাস্ট মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে, মানে আর্থিক অবস্থার বিবরণীর মোট সম্পদের পরিমাণ নির্ণয় করতে বলছে। মোট সম্পদ কোনগুলো? স্থায়ী সম্পদ, চলতি সম্পদ, অস্পর্শনীয় সম্পদ, অলিক সম্পদ, এই সবগুলো মিলিয়ে কিন্তু মোট সম্পদ হয়। বাট আমি কি করেছি দেখো, একেবারে খুব সহজে একসাথে লিখে ফেলেছি। গ, মোট সম্পদের পরিমাণ নির্ণয় বিবরণ টাকা টাকা টাকা। এখানে দেখো আসবাবপত্র লেখা আছে 18,000 টাকা। তারপর এই যে যন্ত্রপাতি, যন্ত্রপাতি লেখা আছে 30,000 টাকা। এইগুলো কিন্তু স্থায়ী সম্পদ। তাহলে আমরা সরাসরি কি করব, আসবাবপত্র 18,000 টাকা লিখে দিব, যন্ত্রপাতি 30,000 টাকা লিখে দিব। তারপরে কি খেয়াল করো, এই যে 12% বন্ডে বিনিয়োগ, এটাও কিন্তু সম্পদ, মানে দীর্ঘমেয়াদী সম্পদ, যা আমরা একসাথে লিখে ফেলতেছি। 12% বন্ডে বিনিয়োগ 2 লক্ষ টাকা। আমরা সরাসরি কি করেছি দেখো, 12% বন্ডে বিনিয়োগ সরাসরি 2 লক্ষ টাকা।
তারপরে দেখো এই যে নগদ তহবিল 13,000 টাকা, এই নগদ তহবিল কিন্তু চলতি সম্পদ। দেখো এটা আমি সরাসরি লিখে দিব, এটা আমি সরাসরি 2 নম্বর করে লিখে দিতাম, কিন্তু নগদ তহবিলের সাথে কিছু টাকা যোগ বিয়োগ করতে হবে। দেখো সমন্বয়ে কি বলা আছে, দুইটি 1000 টাকার নোট সম্পূর্ণ নষ্ট হয়ে গিয়েছে যা হিসাবভুক্ত করা প্রয়োজন। দেখো নগদ তহবিল প্রথম করে 13,000 টাকা লিখে দিয়েছি। বাদ বিবিধ ক্ষতি, দেখো 1000 টাকার দুইটি নোট তোমার নষ্ট হয়ে গিয়েছে, হাতে নগদ ছিল এত টাকা, এত টাকা তোমার নষ্ট হয়ে গিয়েছে, ওই জন্য কি হবে বাদ বিবিধ ক্ষতি 2000 টাকা হয়, কত 11,000 টাকা হয়। তারপরে দেখো সমন্বয়ে কি বলা আছে, ব্যবসায় হতে মালিকের ব্যক্তিগত জীবন বীমা প্রিমিয়াম বাবদ এত টাকা প্রদান। এই যে জীবন বীমা প্রিমিয়াম বাবদ 5,000 টাকা প্রদান করা হয়েছে ব্যবসা থেকে, তাহলে তোমার হাতে নগদের যেই টাকা ছিল ওই টাকা থেকে কি হয়েছে, কমে গিয়েছে। সেই জন্য আমরা কি করব, বাদ জীবন বীমা প্রিমিয়াম আমরা কি করব, বাদ দিব। 11,000 টাকা থেকে 5,000 টাকা বাদ দিলে হয় কত, 6,000 টাকা হয়। দেখো এই যে প্রাপ্য হিসাব 10,000 টাকা, এই প্রাপ্য হিসাব অথবা দেনাদার একই কথা, এটা চলতি সম্পদ। সো আমরা কি করব, এই যে প্রাপ্য হিসাব সরাসরি 10,000 টাকা লিখে দিয়েছি, কারণ এটার সাথে সমন্বয়ে কোনো এন্ট্রি কানেক্টেড নেই। দেখো সকল প্রকার অগ্রিম কিন্তু সম্পদ আর সকল প্রকার বকেয়া কিন্তু দায়। এখানে দেখো অগ্রিম বীমা সেলামি কত দেয়া আছে, 500 টাকা দেয়া আছে। এইটার ভিতরে অগ্রিম অথবা বকেয়া থাকলে বকেয়া হলো দায়, অগ্রিম হলো সম্পদ। অগ্রিম বীমা সেলামি কত, 500 টাকা আমরা সরাসরি লিখে দিয়েছি। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা খুব ভালোভাবে শোনো, এখানে লেখা আছে 12% বন্ডে বিনিয়োগ। অ্যাকচুয়ালি কি খেয়াল করো, বিনিয়োগও যাবে, বিনিয়োগের সুদও যাবে। 12% বন্ডে বিনিয়োগ কত, 2 লক্ষ টাকা। এই 2 লক্ষ টাকার যদি আমরা 12% সুদ বের করি, কিভাবে বের করব, 2 লক্ষ গুণ 12% হয় সরাসরি 24,000 টাকা হয়। 2 লক্ষর কত পার্সেন্ট সুদ হয়, 12%-এ 24,000 টাকা হয়। কিন্তু খেয়াল করো এখানে এই যে তারিখ দেয়া আছে 1/1/2017, কিন্তু আমাদের এই অঙ্কটা শুরু হয়েছে কখন দেখো, 30 জুন 2017। তার মানে কি এখানে 6 মাস, দেখো জানুয়ারি থেকে 30 জুন পর্যন্ত 6 মাসের, তাহলে এই যে 24,000 টাকা এটা এক বছরের সুদ বের হয়েছে। তাহলে আমরা সুদ পাবো কয় মাসের, 6 মাসের। তাহলে 6 মাসের আমরা সুদ বের করব কিভাবে, এই 24,000 টাকাকে 12 দ্বারা ভাগ 6 দ্বারা গুণ, 12 দ্বারা ভাগ করলে কত হয়, 2000 হয়, 6 দ্বারা গুণ করলে কত হয়, 6 দোকানে 12,000 টাকা হয়। তাহলে বিনিয়োগের সুদ কত? 12,000 টাকা। তাহলে দেখো বিনিয়োগের সুদ কত? 12,000 টাকা আমরা সরাসরি লিখে দিয়েছি। একটি কথা এর আগে বলে দিয়েছি, দেখো বিনিয়োগও যাবে, বিনিয়োগের সুদও যাবে। এই যে বিলম্বিত বিজ্ঞাপন 4,000 টাকা, এটাও কিন্তু সম্পদ। তাহলে আমরা কি করব? এই বিলম্বিত বিজ্ঞাপন 4,000 টাকা আমরা লিখে দিয়েছি। বিলম্বিত বিজ্ঞাপন জিনিসটা কি? বিজ্ঞাপন মূলত এক বছরের জন্য করা হয়, পরবর্তী বছরের যে বিজ্ঞাপনটা ওইটা হলো বিলম্বিত বিজ্ঞাপন। তারপরে সবার শেষে কি হবে দেখো, এখানে লেখা আছে সমাপনী মজুত পণ্যের মূল্য 30,500 টাকা। এই সমাপনী মজুত পণ্য কিন্তু সম্পদ। তাহলে আমরা কি করেছি? সমাপনী মজুত পণ্য 30,500 টাকা লিখে দিয়েছি। তারপরে আমাদের কি কাজ? সবগুলা আমরা ক্যালকুলেটরের মাধ্যমে যোগ করেছি, যোগ করে হয়েছে কত? 3,11,000 টাকা। এই যে 3,11,000 টাকা, এটা হলো মোট সম্পদ। তারপরে আমরা দুইটি দাগ দিয়ে ক্লোজ করে দিয়েছি। তাহলে উত্তর 3,11,000 টাকা। জানি না আমার ভিডিওটি কেমন লেগেছে, আশা করি অবভিয়াসলি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে ভিডিওতে একটি লাইক দিয়ে কমেন্ট করে ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আজকের মতো বিদায়। Have a good day. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।